আসসালামু আলাইকুম। মা বোনকে বলে যাই, ধানের শীষে ভোট চাই, ধানের শীষ দেখিয়া ভোট দিবেন হাসিয়া।
চট্টগ্রাম ১০আসনে চট্টগ্রাম মহানগর শ্রমিক দলের গণসংযোগ ও লিফলেট বিতরণ। চট্টগ্রাম প্রতিনিধির তথ্যচিত্রে বিস্তারিত। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম ১১আসনে বিএনপি মনোনীত প্রার্থী জনাব আমির খসরু মাহমুদ চৌধুরীর ধানের শীষের প্রচার ও প্রচারণা এবং লিফলেট বিতরণ করা হয়। ২৯ নং ওয়ার্ড পশ্চিম মাদারবাড়িতে নির্বাচনী প্রচারণা, লিফলেট বিতরণ ও গণসংযোগ শুরু করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় নেতা ইসরাফিল খসরু মাহমুদ চৌধুরী। এই সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল চট্টগ্রাম মহানগর ভারপ্রাপ্ত সাবেক সভাপতি এস.এম. আজিম, সাবেক কমিশনার জয়নাল আবেদিন জিয়া, চট্টগ্রাম মহানগর সড়ক ও পরিবহন শ্রমিক দলের উপদেষ্টা ইঞ্জিনিয়ার হারুনুর রশিদ, ২৯ নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি কাজী সালাহুদ্দিন, আব্দুর রশিদ, শাহাদাত হোসেন, রকি, বাবুল, আলমগীর, শ্রমিক নেতা রনি সহ শ্রমিক দল ও বিএনপির নেতৃবৃন্দ।